মালঞ্চ বাইপাসের কাছে যেই রোডটি বারুইপুর টু কামালগাজি কানেক্ট হয়েছে, সেই বাইপাস থেকে এই যে রাস্তাটি দেখছেন কুড়ি ফুটের রাস্তা, এটি আপনাদের তিরিশ সেকেন্ড বাইপাস থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে পাঁচ কাঠা বাস্তু জমি আজকে আপনাদেরকে দেখাবো। পঞ্চান্ন ফুট ফ্রন্ট পাচ্ছেন আপনারা। তো এরকম ভিডিও দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যেখান থেকে জমিটির সীমানা, এখান থেকে নিয়ে পঞ্চান্ন ফুট অবধি আপনাদের জমিটির ফ্রন্ট আছে। তারপর পাঁচ কাঠা পরিমাণ বাস্তু জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সমস্ত জমিটি হাইল্যান্ড, দেখিয়ে দিই আপনাদেরকে একবার। আশেপাশে বা পরিবেশ খুবই সুন্দর। সামনে দুই যে বিল্ডিংগুলি দেখছেন ওগুলো মেফেয়ারের প্রজেক্টে, ওখানে ওই জায়গাটা আপনাদের বাইপাসটি পড়ছে। আর আশেপাশে পরিবেশ দেখবেন পুরো বাড়িঘর হয়ে রয়েছে। যদি বাগান বাড়ি, বিয়ে বাড়ি ইত্যাদি আপনারা এখানে করতে পারেন, থাকার জন্য বসবাস করার জন্য ঘর করতে পারেন। খুবই সুন্দর লোকেশন আজকে জমি দেখাচ্ছি আপনাদেরকে। তো ওখান থেকে নিয়ে ওই যে মাথা থেকে নিয়ে আপনাদের পঞ্চান্ন ফুট ফ্রন্ট পড়বে এখানে। তো পঞ্চান্ন ফুট ফ্রন্ট থেকে নিয়ে পাঁচ কাঠা জমি, উঁচু জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। কোনো প্রকার মাটি আপনাদের এখানে ফেলতে লাগবে না। তো যদি আপনাদের পছন্দ হয় জমিটি, অতি অবশ্যই নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন। আর লোকেশানটি আরেকবার বলে দিই, মালঞ্চ যে বাইপাসটি রয়েছে সেখানে আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। মাত্র তিরিশ সেকেন্ড বাইপাস থেকে আপনাদের দূরত্ব এই জমিটির। আর জমিটির সামনে যে রাস্তাটি পাচ্ছেন সেটি টোয়েন্টি ফুটের ফ্রন্ট পাচ্ছেন, টোয়েন্টি ফুটের যে রাস্তা সেটি পাচ্ছেন আর পঞ্চান্ন ফুটের ফ্রন্ট। চলুন এবার দাম দর দেখে নিন জমিটির কী রয়েছে।
সম্পূর্ণ জমিটির আপনারা রিভিউ দেখে নিলেন। সামনেই মেফেয়ারের প্রজেক্টের যে বিল্ডিংগুলি আছে সেখানে হয়েছে। যদি আপনারা এখানে বাগান বাড়ি বা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি যাই করতে চান, আপনারা অনায়াসে এখানে করতে পারেন, বাস্তু বাড়িও করতে পারেন। তো সম্পূর্ণ জমিটি আপনারা দেখে নিলেন। এবার আসি দাম দরে। মাত্র দশ লক্ষ টাকা করে প্রতি কাঠা জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। জমিটি হাইল্যান্ড জমি আছে সম্পূর্ণ জমিটি। তো আপনারা আসুন, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।